আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশ ব্যাংকের চারজন ডেপুটি গভর্নরকে পদচ্যুত করেছে উত্তেজিত জনতা। উত্তেজিত জনতা বলতে যে কর্মীরা এতদিন দাসত্ব পালনে বাধ্য হয়েছিল, নানান অনিয়ম দুর্নীতি চোখ মুখ বুজে সহ্য করেছিল, তারা আওয়াজ উঠিয়েছে। আওয়াজ ওঠা এমন একটি কথা জানিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকীর। এই আন্দোলন জুড়ে যে আওয়াজ ওঠা নামক শব্দটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, প্রতিটি সেক্টরের মানুষ যেন প্রতিবাদী হয়ে উঠেছে। আমরা দেখতে পেয়েছি যে ব্যাংকে কি কি ঘটনা ঘটলো তার সবিস্তার একটু আপনাদের বর্ণনা করব। প্রথম আলো একটি সংবাদ করেছে, আজকের ঘটনায় যা যা বলল Bangladesh Bank. পরিবর্তিত বাস্তবতায় বাংলাদেশ ব্যাংকের কর্মচারীরা ব্যাংকের শীর্ষ কর্মকর্তাদের যে পদত্যাগের দাবি করেছেন সে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। এই ব্যক্তিদের চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সদ্য পদত্যাগী সরকার, ফলে নতুন কোনো সরকারকেই তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। চুক্তিভিত্তিক নিয়োগ মনে প্রতিটা প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক নিয়োগের নামে যে অবিরাম দুর্নীতি করা হয়েছিল তার পট পরিবর্তন হওয়া শুরু হয়েছে। প্রতিটি দেখতে পেয়েছি প্রতিষ্ঠানে তার হাওয়া লাগছে। আর সামনের আগামীর বাংলাদেশে কেউ যেন এমন নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, কোনো দলাদলি চলবে না, সবাই ন্যায্য অধিকার পাবে। মেধার বলে কোটা তো রহিত করা হলোই, পাশাপাশি আরও সিদ্ধান্ত নেওয়া হবে যে সামনের দিনে যে আরও কিছু কোটা রাখা হয়েছে ওগুলো থাকবে কিনা। আমরা জানি যে দেশের এই পরিস্থিতিতে বা স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশের আর কোটা থাকার কথা নয়। পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে কিছু নেই, সংখ্যালঘু বলে কিছু নেই, সবাই এখন এক। এই আধুনিক যুগে এসে রাষ্ট্রের সমস্ত অঞ্চলে বা প্রতিটি গ্রামে যে সুযোগ সুবিধাগুলো পৌঁছে গেছে, তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি না যে বাংলাদেশের এই এখনও পিছিয়ে পড়া মানুষ রয়েছে, সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে। এগুলো হচ্ছে রাজনৈতিক একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য ঘটনা হয়ে থাকে। এর বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছে, মাঠে নেমেছে, তারা মাঠে সম্মুখে মোকাবেলা করছে। তো চুক্তিভিত্তিক যে নিয়োগ দিয়েছিল সরকার, তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে আপনারা জানেন যে উপদেষ্টা মণ্ডলীর প্রধান হিসেবে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের নোবেল বিজয়ী, বাংলাদেশের গর্ব, সারা বিশ্বের অন্যতম পরিচিত মুখ, গুড ফেস ভ্যালু। এই মানুষটাকে দীর্ঘদিন মানুষ চাচ্ছিল। অনেকেই আবার বলছেন সুদের সাথে জড়িত, সুদ সুদবিহীন কে আছে? এই বর্তমানে যে অর্থনৈতিক ব্যবস্থা পুরাটাই তো সুদের ওপর দাঁড়িয়ে রয়েছে। এখন এই অবস্থায় দাঁড়িয়ে অত কিছু যদি ভাবতে যান তাহলে কঠিন ভয়াবহ সম্মুখীন হতে হবে, ভয়াবহতার সম্মুখীন হতে হবে। তাই আমাদেরকে ওইসব ভাব না ভেবে ছাত্ররা, সমন্বয়কারীরা যারা এই যুদ্ধের সম্মুখ অগ্রসর, বাঁচলে গাজী মরলে শহীদ। তো যারা বেঁচে আছেন তাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা যে রূপরেখা অঙ্কন করে দিচ্ছে সেই পদাঙ্ক অনুসরণ করবেন এই দায়িত্বে অবতীর্ণরা। তো আমরা জানি যে শিক্ষা, স্বাস্থ্য, পররাষ্ট্র, স্বরাষ্ট্র সব বিষয়ে যারা অভিজ্ঞ তাদের হাতেই তুলে দেওয়া হোক আগামীর বাংলাদেশের নেতৃত্ব। এই কামনায় এখনকার মতো শেষ করছি। আর বাংলাদেশ ব্যাংকের বিষয়ে আরেকটি লাইভ হবে, সেই লাইভে আপনাদেরকে সবিস্তার জানিয়ে দেওয়া হবে।